নমস্কার, astrology in bengali অ্যাস্ট্রোমা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটি বিশেষ ট্রানজিট নিয়ে আলোচনা করব, বৃহস্পতির ট্রানজিট। আমরা প্রত্যেকেই জেনে গেছি অলরেডি যে 1 মে বৃষ রাশিতে প্রবেশ করেছে মেষ রাশি থেকে বৃহস্পতি। আগামী একটা বছর কিন্তু এই রাশিতে বিরাজমান বৃহস্পতি। এর ফলে বৃশ্চিক রাশির ওপর কীরকম প্রভাব ফেলবে তা আজকে আমরা জানব। প্রত্যেকে অনুরোধ করব যে পুরোটা শুনবেন, না হলে আপনি স্কিপ করে অন্য জায়গায় চলে যান, কারণ আপনার মূল্যবান সময়টা নষ্ট হবে। দেখুন, একটা কথা আছে না যে মিথ্যা বলে তাদেরকে অনেকে ভালোবাসে, আমিও ভালোবাসি। মিথ্যা যারা বলে তাদেরকে আমি সত্যিই ভালোবাসি, যারা সত্য বলে তাদেরকে শ্রদ্ধা করি, আর যারা অর্ধ সত্য বলে তাদের থেকে দূরে থাকি। যে কোনো জিনিস অর্ধ ভালো নয়, তাই আমি প্রত্যেককে বলবো যদি আপনি অর্ধেক দেখেন বা কিছুটা দেখেন তাহলে স্কিপ করুন, এটা আপনার মূল্যবান সময় নষ্ট হবে। চলুন শুরু করি। দেখুন, বৃহস্পতির এই যে ট্রানজিট, সে বৃশ্চিক রাশির সাপেক্ষে সপ্তম ঘরে প্রবেশ করেছে। এখন এই বৃহস্পতির সপ্তম ঘরে প্রবেশ, এখানে আমাদের অনেকগুলো বিষয় কিন্তু এখানে দেখতে হবে। কি যে মঙ্গলের সাপেক্ষে বৃহস্পতি কীরকম, এটা প্রথম আমাদের জানতে হবে, ঠিক আছে। এছাড়াও জানার প্রয়োজন আছে যে বৃশ্চিক রাশির তিনটে যে নক্ষত্র রয়েছে, এই তিনটে নক্ষত্র তারা কোন কোন লর্ড নিয়ে অবস্থান করেছে। একই সঙ্গে বৃহস্পতি বৃষ রাশির ঘর, অর্থাৎ এই যে শুক্রের ঘরে প্রবেশ, এই শুক্রের ঘরেও কিন্তু আবার তিনটি নক্ষত্র বিরাজমান, অর্থাৎ এক বিরাট কম্বিনেশনের বিষয় রয়েছে। একই সঙ্গে এই বৃষ রাশির ঘর থেকে বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি এবং নবম দৃষ্টি দেবে এবং সপ্তম দৃষ্টি দেবে, তারই বা প্রভাব কীরকম আসবে। তাহলে বুঝতে পারছেন যে এই বৃহস্পতির ট্রানজিট কিন্তু যথেষ্ট বড় রকমের ফলাফল আনতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওপর। ক্লিয়ার? কারণ আমরা প্রত্যেকে একটা কথা কিন্তু বলে থাকি, আমরা যখন এই শাস্ত্র নিয়ে অধ্যয়ন করেছি তখন আমরা এটা জানি, একজন জাতক জাতিকার যদি সমস্ত প্ল্যানেট নক্ষত্র যদি খারাপ অশুভ যোগেও থাকে, যদিও থাকে না, তবুও যদি তার বৃহস্পতি যদি স্ট্রং থাকে তাহলে সেই ব্যক্তির কোনো কিছুর অভাব অন্ততপক্ষে হবে না। বাস্তব, বৃহস্পতি সাথ দিলে তাহলে সে যে যত বিপদই আসুক না কেন সে বেঁচে যাবে। ক্লিয়ার? দেখুন, বৃশ্চিক রাশির ঘরে যে তিনটে নক্ষত্র রয়েছে, আমি নক্ষত্রের উপর বেশি জোর দিচ্ছি এই কারণেই, নক্ষত্রই ফল প্রদান করে, ফলটা দেয় নক্ষত্র, কম্বিনেশন তৈরি করছে বা একটা সম্ভাবনা তৈরি করবে সে কিন্তু প্ল্যানেট। এই বৃশ্চিক রাশির ঘরের তিনটে যে নক্ষত্র আমরা পাচ্ছি, সেখানে দেখুন অনুরাধা নক্ষত্র রয়েছে। অনুরাধা নক্ষত্র কার সেটাকে জানা দরকার, শনির নক্ষত্র।
তাহলে শনির সঙ্গে বৃহস্পতির কীরকম সম্পর্ক? এই শনির সঙ্গে বৃহস্পতির যে সম্পর্ক সেটাকে আমরা কিন্তু সমসম্পর্ক বলি, অর্থাৎ এখানে শত্রুতার কোনো বিষয় কিন্তু নেই, আবার মিত্রও নেই। তাহলে অনুরাধা নক্ষত্র কীরকম একটা ফল পাবে? মিডিয়াম ফল পাবে। ক্লিয়ার? এরকমভাবেই আমরা আলোচনা করব, ঠিক আছে? একই সঙ্গে সবথেকে বড় একটা বিষয় আমি আপনাদেরকে জানাচ্ছি, এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নেবার ক্ষমতা রাখতে হবে, অর্থাৎ গ্রহণ করার ক্ষমতা রাখতে হবে। কেন গ্রহণ করার ক্ষমতা? এদের মধ্যে যেহেতু উগ্রতা রয়েছে একটা, সিদ্ধান্ত নেয় ঠিকই, কিন্তু খুব ইগো রয়েছে এবং খুব মাথা গরম, হটকারিতা সিদ্ধান্ত, বিশেষ করে পার্টনারের থেকে কিন্তু খুব বাজে ফল আসে। তারা পার্টনারের কাছ থেকে অনেক কিছু আশা করে এবং সেগুলো হয়তো তারা বেশি আশা করে বলে তারা সেই জায়গাটা খুঁজে পায় না, ঠিক আছে? এবং এদের মধ্যে প্রচণ্ড রাগ বলে এরা পার্টনারের সঙ্গে একটা ঝগড়া অশান্তি লেগে থাকে। অর্থাৎ আপনারা এটা মাথায় রাখুন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, যদি আপনারা শান্ত থাকতে পারেন এবছর আপনারা অনেক ভালো ফল পাবেন। কারণ যোগ কিন্তু প্রচণ্ড ভালো একটা যোগ, এই যোগকে কিন্তু হাতছাড়া করলে হবে না। এই জন্যই বলছি, কারণ আপনাদের ভাগ্যে খুব একটা ভালো কিছু জোটে না, পরিষ্কার হিসেব। সুন্দর মুহূর্ত এসেছে, সেটা নেওয়ার মতন আপনাদের মানসিকতা রাখতে হবে। দেখুন, মেজর যে বিষয়টা, বৃশ্চিক রাশির যে ঘর, সে তার সাপেক্ষে সপ্তম ঘরে যে বৃষ রাশির ঘর, এখানে তিনটে নক্ষত্র রয়েছে। কি কি? কৃত্তিকা, ঠিক আছে, রোহিণী এবং মৃগশিরা। তাহলে এই তিনটি নক্ষত্রর অধিপতি লর্ডগুলো আমাদের আগে জেনে নিতে হবে। দেখুন, কৃত্তিকা নক্ষত্র হচ্ছে রবির নক্ষত্র, ঠিক আছে? তারপরে ধরুন কৃত্তিকা রোহিণী চন্দ্রের নক্ষত্র, আর মৃগশিরা মঙ্গলের নক্ষত্র। এবার ভাবুন তো, কোনো নক্ষত্র কি এই ঘরের কোনো নক্ষত্র কি বৃহস্পতির সাপেক্ষে অ্যান্টি? না। প্রশ্নের উত্তর হচ্ছে না। যখন বৃহস্পতির সাপেক্ষে অ্যান্টি নয়, তার মানে এই ঘর থেকে ভালো ফল দেবে। এখন বলতে পারেন বৃষরাশির ঘরে তো বসে আছে শুক্র, শুক্রের ঘর, শুক্রের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক তো ঠিক নেই, তাহলে ঘরের ফল কি দেবে? দেখুন, শুক্র অনেক ছোট, কম ক্ষমতা সম্পন্ন একটা গ্রহ বৃহস্পতির তুলনায়, তাহলে সে কিন্তু ডমিনেট, বৃহস্পতি নিজেই কিন্তু ডমিনেট করতে পারবে। কেন? কারণ সে নক্ষত্রগুলো শুভ, তার সঙ্গে শুভ বা মিত্র নক্ষত্রকে পেয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন কার সঙ্গে? বৃহস্পতির সঙ্গে যে নক্ষত্রগুলো ওই বৃষরাশির ঘরে পেয়ে যাচ্ছে তাদের যে লর্ড, যেমন বললাম কৃত্তিকা রবির নক্ষত্র, রবির সঙ্গে বৃহস্পতির সম্পর্কটা দেখুন, মঙ্গলের সঙ্গেও সম্পর্কটা দেখুন, ভালো আছে, ঠিক আছে। তারপরে ধরুন মঙ্গল গেল, এবার কি কৃত্তিকা গেল, রোহিণী, চন্দ্র। দেখুন চন্দ্রের সঙ্গে আমরা যখন বৃহস্পতি খুঁজি মিল পাই, তখন আমরা গজকিশোরী যোগ পাই। তাহলে রোহিণী নক্ষত্রের যে লর্ড, তার অধিপতি যদি আমরা দেখি তাহলে সে হচ্ছে চন্দ্র। এখন এই চন্দ্রের সঙ্গে তাহলে বৃহস্পতির সম্পর্ক অনুকূল পরিস্থিতি রয়েছে, তাহলে যথেষ্ট ভালো ফল পাওয়াই স্বাভাবিক। আর একটা রয়েছে মৃগশিরা, সে কে? সে হচ্ছে মঙ্গলের নক্ষত্র। তাহলে বৃহস্পতি তার মাধ্যমেও কিন্তু আপনাদেরকে ভালো ফল দিতে পারবে। কোন কোন ক্ষেত্রে ভালো ফল দিতে পারবে, কোন কোন ক্ষেত্রে খারাপ ফল, এবার আমরা সেই বিষয়ে আলোচনা করব। আরও একটা কথা এখানে বলে রাখি যে বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র যেমন রয়েছে, আমরা ওখানে কি বিশাখা পাবো এবং জ্যেষ্ঠা পাবো। তাহলে অনুরাধা নক্ষত্র কে? সে হচ্ছে শনি। এবার আমরা যদি দেখি শনি বৃহস্পতি সম্পর্ক কীরকম, দেখুন সম সম্পর্ক, অর্থাৎ এ কিন্তু খুব একটা খারাপ ফল এখানে দিতে পারবে না, ভালো ফলই আশা করা যায়। সেকেন্ড কি, তবে হ্যাঁ একটা কথা এখানে বলে রাখি, তারাই এইগুলো পাবেন যদি আপনার লগ্ন ছকে আপনার এই যে লর্ডগুলোর কথা বলছি, অধিপতি ঘরগুলোর কথা বলছি, যে নক্ষত্রগুলোর কথা বলছি বা প্ল্যানেটগুলোর কথা বলছি, সেগুলো কিন্তু শুভ হওয়া চাই বা আপনার সাপেক্ষে যেন খারাপ প্রতিকূল না হয়ে থাকে। এর জন্য প্রেডিকশন অত্যন্ত প্রয়োজন। এই মুহূর্তে একটাই আমি কথা বলবো, যতই আমরা স্পিরিচুয়াল গাইড নিই না কেন, প্রেডিকশন করে আপনারা সঠিক গাইড মেনটেন করে চলুন, আপনাদের জন্য কিন্তু শুভ আসে না। শুভ একটা প্ল্যানেটের যোগ যখন আপনারা পাচ্ছেন ট্রানজিটে, সেটাকে নষ্ট করবেন না। তাই সঠিক প্রেডিকশন, সঠিক গাইড নিয়ে এগিয়ে চলুন। আপনারা এই সুবর্ণ সুযোগ কিন্তু আগামী একটা বছর যেটা পেতে চলেছেন, এটাকে নষ্ট হতে দেবেন না। আমি এই জন্য বলছি নিজেদেরকে তৈরি করুন, ঠিক আছে? যেটা বলতে যাচ্ছিলাম, আমরা পাবো কি বিশাখা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্র। দেখুন জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে একটু খারাপ ফলের, মানে অতটা ভালো ফল নাই, কারণ এখানে আমরা কি পাচ্ছি দেখুন, আমরা বুধকে যদি পাই, বুধের সঙ্গে শনির কিন্তু একটু খারাপ সম্পর্ক দেখা যায়। ভালো করে দেখুন, মানে আমরা যদি দেখি একটু শনি, এই জন্য বলছি ভালো করে বুঝুন, বৃহস্পতি যখন একটা কিছু দেবে তখন কি করবে? বৃহস্পতি তাকেই দেবে, তার লর্ডকে দেখে দেবে। ক্লিয়ার? এখানে বুঝতে হবে আমাদেরকে, লর্ডকে দেখে, অর্থাৎ এখানে লর্ড একটা ব্যাপার রয়েছে, আর একটা বিষয় নক্ষত্র দেখে দেবে। এই জায়গাটা খুব ক্রিটিক্যাল জায়গা। যখন ধরুন আপনি বিশাখা নক্ষত্র আমরা যদি পাই, বৃহস্পতি তার নিজের নক্ষত্র পাচ্ছে, ডেফিনেটলি ভালো ফল দিচ্ছে। যখন জ্যেষ্ঠা হয়ে যাচ্ছে তখন কি করবে? জ্যেষ্ঠা নক্ষত্র যখন হবে তখন তার মানে সে বুধকে পাচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে শনি কেন এখানে কাজ করছে? ভালো করে বুঝবেন। শনির একটা ফ্যাক্ট এখানে আছে, ধাইয়া পিরিয়ড চলছে।
এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ এই জ্যেষ্ঠা নক্ষত্র এ কিন্তু একটু খারাপ ফল আশা করতেই হবে, আমাদের কিছু করার নেই, তার জন্য সঠিক প্রেডিকশন দিতে হবে। কি কি দিক থেকে খারাপ ফল, কোন কোন নক্ষত্র কি খারাপ ফল, এটা অনেক ভার্স হয়ে যাবে, আমি জাস্ট ওভারঅল আলোচনা করে দিচ্ছি। সবার আগে আমাদেরকে দেখতে হবে, দেখুন বিবাহযুক্ত ব্যাপারগুলো কিন্তু খুব ভালো হবে। অর্থাৎ যেহেতু সপ্তম ঘরে যাচ্ছে, সেখান থেকে সে আপনাদের একাদশ ঘরে দৃষ্টি দিচ্ছে, বুধের কন্যা রাশির ঘরে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি, এবং অর্থাৎ কি একাদশ সাফল্য, পরিবার পারিবারিক দিক থেকে সাফল্য, এবং তৃতীয় নম্বরেও কিন্তু দৃষ্টি দিচ্ছে আপনাদের রাশির সাপেক্ষে সে তার নবম দৃষ্টি দিচ্ছে। ওই আপনাদের সপ্তম ঘর থেকে অর্থাৎ বৃষ রাশির ঘর থেকে সে তার নবম দৃষ্টির দ্বারা সে কিন্তু আপনাদের তৃতীয়ভাবে পাচ্ছে মকর রাশির ঘর, যেটা কিন্তু মাথায় রাখুন, এই যে ঘরটা, এইখানে কিন্তু শত্রু রাশির ঘর নয়। তাহলে একটা ভালো বিবাহের একটা যোগ পাওয়া যাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যারা দাম্পত্য জীবনে রয়েছেন অলরেডি, তাদের ক্ষেত্রে কিন্তু একটু খারাপ যোগ কিন্তু পাওয়া যাবে, অ্যাডজাস্টমেন্টের অভাব পাওয়া যেতে পারে। বিবাহ আর বিবাহর চলাকালীন বিষয়টা কিন্তু আলাদা। যাদের বিবাহ হয়নি বিবাহ ভালো যোগ আসবে, আর যারা অলরেডি বিবাহ করেছেন তাদের মধ্যে একটুখানি প্রবলেম আসতে পারে। অনেকে ভাবে বিবাহ মানে বিবাহ টোটালটা বিষয়টা নয়, বিবাহের পূর্ব এবং বিবাহের পর। যারা এখনো বিবাহ করেনি তাদের জন্য বিবাহ ভালো যোগ দেখা দিচ্ছে। যেহেতু সপ্তমে বৃহস্পতি পাওয়া যাচ্ছে, একাদশে কানেক্ট পাওয়া যাচ্ছে, তৃতীয়ভাবেও কানেক্ট পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এবং সপ্তমের দ্বারা, সপ্তমে দৃষ্টির ফলে লগ্নেও কিন্তু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। আমরা জানি বৃহস্পতি যে যে ঘরে দৃষ্টি দেয় সে সে ঘরে কিন্তু ভীষণ ভালো ফল দেয় সেই ঘর তুলনায়, বোঝা গেল। সেকেন্ড কাজ হচ্ছে যেটা সবথেকে বড় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যারা চাকরি করে তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সরকারি বা বেসরকারি ক্ষেত্রে একটা মনি মালিন্য, যেটা খারাপ সম্পর্ক দেখা দিতে পারে। অর্থাৎ যারা জব পারপাসে রয়েছেন সেটা বেসরকারি বা সরকারি, তাদের সঙ্গে কিন্তু একটু আইনি জটিলতাও সৃষ্টি হতে পারে বা একটু চাপ আসতে পারে। কিন্তু নতুন চাকরি যোগের ক্ষেত্রে অত্যন্ত শুভ। এবং সবথেকে বড় যেটা মূল সেটা হচ্ছে বিজনেস, ব্যবসা কিন্তু প্রচণ্ডভাবে সাকসেস। কিন্তু কোন ব্যবসা সেটা আপনার লগ্ন চার্ট যা বলবে সেই অনুযায়ী কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। অর্থাৎ আপনার লগ্ন চার্টে দেখা গেল ভালো পানীয় বা লিকুইড এই জাতীয় বিজনেস আপনার জন্য খুব ভালো, কিংবা অগ্নিকারক কিছু বিজনেস আপনার জন্য খুব ভালো, কিন্তু আপনি তার বিপরীত ধর্মে বিজনেস করছেন, তার জন্য আপনার বিজনেস দাঁড়াচ্ছে না। ব্যবসায়ের জন্য কিন্তু সাফল্য আনবে, কিন্তু আপনার লগ্নচার যে কথা বলবে সেই অনুযায়ী কিন্তু আপনাকে এগোতে হবে। শিক্ষার ক্ষেত্রে হাই কোয়ালিটি শিক্ষার দিকে, অর্থাৎ হায়ার এডুকেশনের কথা বলছি, তাদের জন্য যথেষ্ট ভালো। বিদেশ যাত্রা বলুন যাই বলুন, ঠিক আছে, তাদের জন্য বেস্ট বেস্ট একটা জায়গা কিন্তু দেখাচ্ছে। এবং বিভিন্ন যে উচ্চশিক্ষা, মানে এক কথায় আমরা মেডিকেল লাইন কথা বলতে পারি, ইঞ্জিনিয়ারিং লাইন কথা বলতে পারি, আমরা আরও বড় বড়, ঠিক আছে, যে এডুকেশন পারপাস রয়েছে উচ্চশিক্ষার ক্ষেত্রে, সেই যোগগুলো কিন্তু অত্যন্ত শুভ। কিন্তু প্রাথমিকের দিকে কিন্তু একটু, মানে প্রাথমিক বলতে আমি বলছি ধরুন যারা প্রাইমারি সেকশনে পড়ছে বা আপার প্রাইমারি পড়ছে বা মাধ্যমিক পড়ছে, উচ্চ মাধ্যমিক, এদের ক্ষেত্রে কিন্তু একটু বাধার সম্মুখীন হতে হবে, ঠিক আছে। বৃহস্পতি উচ্চশিক্ষাকে দেখাবে এবং তার যে নক্ষত্রগুলো পাচ্ছে সেগুলো প্রত্যেকটা কিন্তু উচ্চশিক্ষাকে দেখাচ্ছে। তাহলে কি বাধা হতে পারে? পারিবারিক দিক থেকে বা অর্থনৈতিক দিক থেকে কিছু একটা বাধা সেখানে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে দেখা দিতে পারে, ইভেন শারীরিকের ক্ষেত্রেও, শারীরিকভাবেও কিন্তু বাধা দিতে পারে। এর জন্য চার্ট অ্যানালাইজ করা অত্যন্ত দরকার আছে। প্রাথমিকের ক্ষেত্রে বলছি, মানে যারা উচ্চশিক্ষা নয় তাদের ক্ষেত্রে বলছি। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু সত্যিই ভালো যোগ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, সার্বিক তো বললাম শিক্ষা, স্বাস্থ্য কিন্তু অবশ্যই বাবা মায়ের স্বাস্থ্য নিয়ে কিন্তু চিন্তা থাকতে পারে, কিন্তু বাবা নিজের স্বাস্থ্য, বিশেষ করে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো, নিম্নাঙ্গের কোনো রোগ কিন্তু আপনাদের দেখা দিতে পারে এবং তবে সেখান থেকে আপনারা কিন্তু চিকিৎসার মাধ্যমে উন্নতি পাবেন। কিন্তু মায়ের এবং বাবার স্বাস্থ্যহানি যোগ রয়েছে, এটা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা লাগবে, ঠিক আছে। নিজের ক্ষেত্রে কিন্তু বারবার বলছি, যেহেতু শুক্রকে দেখাচ্ছে, শুক্র আমাদের নিম্নাঙ্গের পার্টকে ইন্ডিকেট করছে, তার ফলে আপনাদের যাদের বিভিন্ন রকম অনেক ক্ষেত্রে গাইনো প্রবলেম থাকছে মহিলাদের ক্ষেত্রে, ঠিক আছে, এই ধরনের প্রবলেম রোগ নির্ণয় কিন্তু হবে এবং সেখান থেকে সমাধানও পাওয়া যাবে, মাথায় রাখবেন। তবে আর একটা কথা বলবো যে বাবা মার ক্ষেত্রে যেটা বললাম, চিকিৎসার থেকে কিন্তু বেনিফিট অবশ্যই আসবে, কিন্তু রোগ নির্ণয় করাটা একটু অনেক ক্ষেত্রে কী হবে জটিলতা দেখা যাচ্ছে। এমন কিছু রোগ আসলো সেটা লং লং টাইম আপনাদের কিন্তু চালিয়ে যেতে হচ্ছে, এটাই ফ্যাক্ট। কিন্তু নিজেদের ক্ষেত্রে খুব দ্রুত আপনারা কিন্তু ফল পাবেন। ওকে, চিকিৎসা কিন্তু এই জায়গাটায় দেখাচ্ছে, যেটা আমি স্বাস্থ্যকে বললাম, শিক্ষা বলছি, চাকরি যোগের ক্ষেত্রে অত্যন্ত শুভ আছে, ঠিক আছে। বিজনেস ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত ভালো পাঠ।
অনেকগুলো দিক কিন্তু ভালো পার্ট রয়েছে, বিবাহের দিকটা ভালো পার্ট রয়েছে, কিন্তু বিবাহের যারা দাম্পত্য জীবন তাদের মধ্যে একটা বনিবনার যথেষ্ট অভাব রয়েছে। তবে বিচ্ছেদের জায়গাটা অতটা কিন্তু স্ট্রং নয়, এই জায়গাটা আপনারা সমাধান করে নিতে পারবেন। এক কথায় আগামী বছরটা, মানে এই যে শুরু হয়েছে মে মাস থেকে, এই যে একটা বছর 12টা মাস আপনাদের পক্ষে অত্যন্ত শুভ। কিন্তু আমি অনুরোধ করব যে আপনাদের এই যে রেগে যাওয়ার মানসিকতা বা ডিপ্রেশনে যাওয়া, হ্যাঁ, বা পার্টনারকে না বোঝা, এই জায়গাগুলো আপনাদের কিন্তু একটু নিজেদের সমাধান নিজেদের করতে হবে। আপনাদের সঙ্গে সবথেকে বেশি ঝুট ঝামেলা অশান্তি হচ্ছে পার্টনারকে নিয়ে। এই জায়গাটা আপনারা সরল, ঠিক আছে, কিন্তু আপনাদের মধ্যে প্রচণ্ড ইগো রয়েছে। এই জায়গাটা নিজেদেরকে সমাধান করুন, পার্টনারকে বোঝার চেষ্টা করুন, দেখুন একটা শান্তি সম্পর্ক আপনারা পাবেন এবং একটা ভালো পজিশন পাবেন। আপনাদের মধ্যে যে অশান্তিময় জীবন সেটা দূর হয়ে যাবে। কিন্তু আপনাদেরকে একটু শান্ত হয়ে একটু লড়াই করার মানসিকতা, যদিও আপনাদের মধ্যে লড়াই করার মানসিকতা রয়েছে মঙ্গল বলে, মঙ্গল কিন্তু আমাদের শক্তি সাহসকে ইন্ডিকেট করে এবং সে লড়াই করার মানসিকতা রয়েছে, কিন্তু একটু শান্ত হয়ে লড়াইটা করতে হবে, মাথা খাটিয়ে, ঠিক আছে? শুধু স্বাস্থ্য দিয়ে, শরীর দিয়ে বা রাগ দিয়ে কোনো কিছু সমাধান হয় না, বুদ্ধি লাগে। বুদ্ধিটা কি শান্ত হয়ে আপনাকে সেই কাজটা সঠিকভাবে করে এগিয়ে যেতে হবে, তবে কিন্তু আপনি ভালো থাকবেন। এর জন্য সঠিক প্রেডিকশন, সঠিক গাইড মেনটেন করে চলুন, অনেক ভালো থাকবেন। নমস্কার।